নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত একটা গল্প পাঠ করে শোনাবো। গল্পটা শোনার অনুরোধ রইল। দীপঙ্করবাবু মারা যাওয়ার সময় স্ত্রী মনোরমাকে বলে গেলেন, চিন্তা করো না, বাবু তো রইল, তোমাকে দেখবে। এরকম ছেলে কজনার হয়, তারপর বৌমাও তো আছে। বরাবরের মতো মনোরমা ও স্বামীর কথার ওপর বিশ্বাস করে ছেলে ও বউয়ের সঙ্গে একসাথে থাকতে শুরু করলেন। দীপঙ্করের মৃত্যুর পর স্বামী হারানোর দুঃখটা ভোলার চেষ্টা করছেন। ঠিক এই সময় একদিন রাত্রে জল খেতে উঠে শুনতে পেলেন তার ছেলে বাবু ও ছেলের বৌমার সোমার মধ্যে কথোপকথন। সোমা বলছেন, বাবাই বড় হয়েছে, ওর তো একটা আলাদা ঘরের দরকার। তোমার মাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে আসলেই হয়। তোমার বাবার পেনশনটা তো আছেই, ওটা আমাদের দরকার নেই, আর তোমার মায়ের খরচার জন্য ওটা যথেষ্ট। কম সম করে একটু হাত পা ছড়িয়ে তো থাকতে পারবে। বাবু বলল, সোমা, মাকে একথা বলতে পারবো না। সোমা বলল, তোমাকে বলতে হবে না, যা বলার আমি বলবো। বাবুও সোমার কথায় সম্মতি জানালো। কথাগুলো শোনার পর মনোরমার দু চোখ জলে ভরে গেল। জল এলো আর মনে পড়ে গেল যে এই ছেলেকে পড়াশোনার জন্য কত কষ্টই না করা হয়েছে। এই বাড়িটা হয়েছে এবং ভাড়া বাড়িতে একটা ঘরে যে বাবু কষ্ট হচ্ছে। বাবুর বাবা চা বা সরকারি চাকরি করলেও তখন মায়না এত ভালো ছিল না, তাই তার যেটুকু সোনা গয়না ছিল সেইটুকু দিয়ে বাড়ি বিক্রি করে দিয়ে বাড়িটা তৈরি করেছে এবং বাড়িটা করতে বিক্রি করেছে সমস্ত গয়নাগাটি। তবুও তার একটা শান্তি ছিল যে ছেলেটা পড়াশোনা শিখে মানুষ হতে পেরেছে। আজকে যে যদিও তিনি বুঝতে পারলেন যে ছেলে পড়াশোনা শিখেছে কিন্তু মানুষ হয়নি। নিজের ঘরে গিয়ে বাড়ির চারিদিক ঘুরে দেখলেন এবং বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিলেন।
পরের দিন সকালে সারা বাড়ি ও চেনা পরিচিত জায়গাগুলো খোঁজাখুঁজি শুরু হয়ে গেল এবং খোঁজাখুঁজি করে সন্ধান পাওয়া গেল না মনোরমার। বেশ কিছুদিন আত্মীয় স্বজন এলো, নানান রকম উপদেশ দিল বাবুকে, কিন্তু তার বউ সোমা বলল, যা হয়েছে ভালোই হয়েছে, নিজে থেকেই চলে গেছে, কেউ তো বলতে পারবে না যে আমরা তাড়িয়ে দিয়েছি। কদিন গেলে সবাই সব ভুলে যাবে, আর খুঁজতে হবে না। এই পরিস্থিতিকে এড়িয়ে যাওয়ার জন্য বাবু ও তার ছেলে এবং বউকে নিয়ে কয়েকদিনের জন্য শহরের বাইরে ঘুরতে চলে গেল। মনোরমা নিরুদ্দেশ হওয়ার ঘটনা যাতে মনে একটু আধটু করে দুঃখ ছিল, তাও সপ্তাহখানেকের মধ্যে সেই দুঃখ ভুলে গেল। সময় নিজের গতিতে বয়ে যায়, তাই দিন দশেকের মধ্যেই সব সব প্রায় আগের মতোই হয়ে গেল। বাবুও সপরিবারে ছুটি কাটিয়ে এলো। ফিরে এলো লেটার বক্স থেকে বিগত কয়েকদিনে জমে থাকা খামগুলোকে নিয়ে বাড়িতে ঢুকলো। সোফায় বসে চিঠিগুলো পড়তে শুরু করলেন। একটা চিঠি খুলে পড়তে গিয়ে দেখলেন তাতে লেখা, স্নেহের বাবু। চিঠির প্রথমেই তুই ও বৌমা আমার ভালোবাসা ও আশীর্বাদ নিস। দাদু ভাইয়ের জন্য রইল অনেক স্নেহ চুম্বন। আশা করি সকলেই সুস্থ শরীরে আছিস। তোদের না জানিয়ে বাড়ি থেকে চলে এলাম, জানালে তো হয়তো আসতে দিতি না। আমার নামে কোনো নিরুদ্দেশের বিজ্ঞাপন দেওয়ার দরকার নেই। আমি তো একটা বৃদ্ধাশ্রমে আছি, আর এটাই আমার শেষ ঠিকানা। তবে ঠিকানাটা তোদেরকে জানিয়ে অস্বস্তিকর বা বিরক্তিতে ফেলতে চাই না। আর একটা কথা বলি, আমি আসার সময় বাড়ির দলিলটা নিয়ে এসেছি। নিয়ে এসেছিলাম এটা ভেবেই তোর নামে করে দেব, কিন্তু ভেবে দেখলাম তোর থেকে ওটা দরকার আমার মতো অনেক বৃদ্ধ বৃদ্ধার। তাই আমি বাড়িটা বৃদ্ধাশ্রমকে উপহার দিলাম। তবে তুইও বৌমা চিন্তা করিস না, দাদু ভাই একুশ বছর পর্যন্ত তোদের কেউ ওখান থেকে বের করবে না।
আমি এদের সাথে এই কথাই বলে নিয়েছি, বৃদ্ধ বয়সে তোরা চাইলে ওখানে যে বৃদ্ধাশ্রমটি তৈরি হবে তাতে সমাদরে থাকতে পারবি। তোদেরকে যাতে শেষ বয়সে অন্য কোথাও যেতে না হয় তাই তাদেরকে নিজেদের বাড়িটিকে বৃদ্ধাশ্রম করার সিদ্ধান্ত দিলাম। ভালো থেকো। আপনজন প্রিয়জনের জন্য সেরা উপহার। ইতি মনোরমা, তোর মা। চিঠিটা পড়ে বাবু মনোরমা আমার বাড়ি ছাড়ার কারণ অনুভব করতে পারলেন। বউকে ডেকে বললেন, এ বাড়ির ব্যবস্থা করতে হবে, তোমার বাজার খরচগুলো একটু কমাও, একটা বাড়ির ব্যবস্থা না করলে কিন্তু কোনো উপায় নেই। যাই হোক, এইভাবে বৃদ্ধাশ্রম গল্পটি পাঠ করে শোনালাম। গল্পটার কোনো অংশ যদি একটুও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করার অনুরোধ রইল। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করলে সবার আগে নোটি ধরে আপনারা ভিডিওটা শুনতে পারবেন বা দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল।